পরিবারের গল্প বলতে আসছে সান বাংলার নতুন ধারাবাহিক বসু পরিবার। এই ধারাবাহিকের হাত ধরে প্রায় ১.৫ বছর পর আবারও ছোট পর্দায় দেখা যাবে Shreema Bhattacherjee কে। গাঁটছড়া ধারাবাহিকের পর অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন তিনি। এই ধারাবাহিকে নীলার চরিত্রে দেখা যাবে তাকে। তার কথায় নীলা এক সাহসী মেয়ে, যে সত্যের সঙ্গে কখনো আপোষ করে না। তার বিপরীতে থাকছেন Sourajit Banerjee. এর আগে তাকে দেখা গিয়েছিল স্টার জলসার সন্ধ্যে তারা ধারাবাহিকে। বসু পরিবারের ছোট ছেলে দীপ্তেশের ভূমিকায় দেখা যাবে তাকে। বসু পরিবারের কর্তা অঞ্জনবাবু, যিনি তিন ছেলে দুই মেয়ে এবং বউ মীনাক্ষীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করেন। তার ছেলেমেয়েরা সবাই সুপ্রতিষ্ঠিত। শুধু ছোট ছেলে দীপ্তেশ দাঁড়াতে পারেনি এখনও। তবে সুখী পরিবারেও ঝড় ওঠে একদিন। এক ঘটনার পরে বাবা মার পাশে থাকে না ছেলেমেয়েরা। শুধু দীপ্তেশ রয়ে গেল তার বাবা মার পাশে। দীপ্তেশের পাশে দাঁড়ায় অভাবী নীলা। এই ধারাবাহিকের মধ্যে দিয়ে দর্শকরা দেখতে চলেছে Shreema সৌরজিতের নতুন এক জুটি। খুব শীঘ্রই টেলিভিশনের পর্দায় আসতে চলেছে এই ধারাবাহিকটি। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।